প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ঢাকা ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয় থেকে। দর্শক, আজকে একটা চমৎকার ভিডিও নিয়ে আসলাম দক্ষিণ বনশ্রীর বি ব্লকে চমৎকার একটি ফ্ল্যাট, দশতলা বিল্ডিংয়ের নয়তলায় দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। দর্শক, কার পার্কিং সহ ষোলোশো বর্গ ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইজে। দর্শক, ফ্ল্যাটটা বারোশো আশি বর্গ ফিট, কমন স্পেস সহ কার পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট, টোটাল ষোলোশো স্কোয়ার ফিট ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র এক কোটি দশ লাখ টাকায়। যারা আগামী দশই জুনের মধ্যে বুকিং কনফার্ম করতে পারবেন তাদের জন্য এই সুযোগটি থাকছে। মাত্র এক কোটি দশ লাখ টাকায় পেয়ে যাচ্ছেন বিশাল এই ফ্ল্যাটটি। দর্শক, এই ফ্ল্যাটটিতে রয়েছে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, দুইটা বিশাল বড় বারান্দা, ড্রয়িং ডাইনিং একসাথে বিশাল এক কিচেন। সো দর্শক, এমন একটা সুন্দর লাক্সারিয়াস ফ্ল্যাট যদি আপনারা মিস করতে না চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, দ্রুত যোগাযোগ করে ফেলুন। দর্শক, এমন প্রিমিয়াম একটি ফ্ল্যাট সাউথ ফেস, যারা দক্ষিণমুখী একদম খোলামেলা ভরপুর আলো বাতাস সম্পূর্ণ একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা এক্সক্লুসিভ একটা ভিডিও। দর্শক, মিস করবেন না এই ফ্ল্যাটটা। আপনারা যারা ভালো মানের আলো বাতাস স্বয়ংসম্পূর্ণ একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা নিয়ে আসলাম। দর্শক, ফ্ল্যাটটা অসাধারণ একটি ফ্ল্যাট, একদম খোলামেলা। তো যারা বিগ বাজেটে ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক, ভালো মানের ফ্ল্যাট, তারাই ফ্ল্যাটটা ভিজিট করতে আসবেন। দর্শক, ফ্ল্যাটটা যারা আগামী দশই জুন এর মধ্যে বুকিং কনফার্ম করতে পারবেন তাদের জন্য বিশেষ বিশেষ ছাড়ে মাত্র এক কোটি দশ লাখ টাকায় পেয়ে যাচ্ছেন সুবিশাল কার পার্কিং সহ কমন স্পেস সহ ষোলোশো বর্গ ফিটের এই ফ্ল্যাটটি। দর্শক, ফ্ল্যাটটা একদম দক্ষিণমুখী একটা ফ্ল্যাট, প্রতিটা বেডরুম বড় সড়ো রয়েছে, ওয়াশরুমগুলো বিশাল সাইজের রয়েছে। এই এই যে যে দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস একটা কিচেন দেখতে পাচ্ছেন। সো ওভারঅল যারা দক্ষিণ বনশ্রীর বি ব্লকে একটা ভালো মানের প্রিমিয়াম ফ্ল্যাট খুঁজছেন, ভালো বাজেটের একটা ফ্ল্যাট খুঁজছেন, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। একদম খোলামেলা এবং খুবই সুন্দর একটি ফ্ল্যাট, দক্ষিণমুখী ফ্ল্যাট, দশতলা বিল্ডিংয়ের নয়তলায় একটা প্রাইম লোকেশনে পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটি। দর্শক, যারা এই মনের মতো ফ্ল্যাটটা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এমন একটা প্রিমিয়াম ফ্ল্যাট আপনাদের পছন্দ হবেই হবে, কারণ এরকম একটা প্রিমিয়াম ফ্ল্যাট যদি আপনারা বসবাস করতে চান প্রিমিয়াম প্রিমিয়াম একটি ফ্ল্যাটে, তারা অবশ্যই যোগাযোগ করবেন।